মোর ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন সবাই? আজকের আপনাদের মাঝে নিয়ে এসেছি একটা দারুণ মজাদার ভর্তার রেসিপি। ভর্তাটা হচ্ছে মোসরা ভর্তা। প্রথমে মোসরাটি সিদ্ধ করে নিলাম, তারপর একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের সাথে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, তারপর হলুদ, লবণ, এরপরে পরিমাণ মতো বাদাম দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু বাদামের পরিবর্তে নারকেল দিতে পারেন, যদিও আমাদের ঘরে এখন নারকেল পাড়া ছিল না, এই কারণে আমরা বাদাম দিয়ে দিলাম। এরপরে মশলাটা ভেজে নিলাম, সাথে পরিমাণ মতো মরিচটাও একটু ভেজে নিলাম। দেখেন মশলা এবং সব কিছুই ভাজা হয়ে গেছে। এখন আমাদের বাটার পালা। এরপরে আমরা বাটা শুরু করলাম। দেখেন বাটতে কিন্তু হবে অনেক ভালোভাবে, যাতে এককালে নিষ্পিড় হয় এরকম করে বাটতে হবে। যাদের ব্লেন্ডার আছে বন্ধুরা, তারা কিন্তু ব্লেন্ডারে ইচ্ছা করলে খুব তাড়াতাড়ি ব্লেন্ডার করতে পারেন, কিন্তু আমার তো ব্লেন্ডার নাই, তাই বাটতে হচ্ছে। কিন্তু আমি তো বাটতে পারি না, তারপরও চেষ্টা করতে আসি, দেখি কতদূর সম্ভব হয়। ভালোভাবে মিশাতে হবে যেন সবগুলো একসাথে ভালোভাবে মিক্সড হয়। মশলা বাটা খুবই সহজ, কিন্তু বাটতে বাটতে আমার হাত ব্যথা হয়ে গেছে। এখন বাটা প্রায় শেষ, তাই ফ্রিজে উঠিয়ে নিলাম। এখনই কিন্তু ভর্তা হয়ে গেছে, দেখলেই মনে চায় খেতে ইচ্ছে করে এখনই, জিভে কিন্তু পানি চলে আসে। আপনারা যে যে খাইবেন তাড়াতাড়ি চলে আসেন। এখন দেখেন পরিমাণ মতো দিয়ে দিলাম মশলা, এরপরে তেল, এরপরে লবণ, তারপর খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশাইতে আসি। যেন মশলা ভর্তা হয়ে গেল। এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ সবাই।